শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।
জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে প্রিয় অভিভাবকের হাস্যকর বক্তব্য এবং সাধারণ মানুষের হাস্যকর প্রতিক্রিয়া দেখবো আমাদের আজকের ভিডিওতে। তাই মন খুলে হাসতে চাইলে আমাদের আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
শেখ
হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
ये फंस गया इसे पार्टी की मीटिंग समझ के फंस।
three twenty-eight A M
গতি শেষ রে, গতি শেষ। কাদের ফোন দিছে? রাখতে দেখি তোর কাদের ফোন দিছে। কেউ তো নাই আশেপাশে। ও কাদের ভাই, ওরে কাদের, আমার ঘরে আনন্দ বড় সর্বনাশ আমি কিটা দায়িত্ব রে কাদের। আমি জানি না, আমি জানি না তোমরা কনে যাবে, আমি জানি না। তোমার বাইক নিয়ে জয় কাছে দিকে টিকিট পাঠাবে, আমি আর রিহান না পালাচ্ছি, তোমরা কনে যাবে জানি না।
A few moments later.
খতম, bye bye, tata, good bye, Gaya.
Hasu আপা এভাবে আমাদের এতিম করে দিয়ে পালিয়ে যাবেন তা কোনোভাবেই মেনে নিতে পারছি না। এর দায় কে নিবে? জাতির কাছে আমি বিচার চাই, কেন হাসু আপাকে এভাবে তাড়ানো হয়েছে? আমরা তো হাসু আপার পদত্যাগের পক্ষে ছিলাম, কিন্তু এভাবে দেশ ছেড়ে পালানোর পক্ষে তো ছিলাম না।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি? আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি।
দেশবাসীর কাছে বিচার চেয়েছেন হাসু আপা, কি বা এমন বড় অপরাধ করেছেন তিনি? কে করবে ওনার এই বিচার? অবশ্যই তা কমেন্টে জানাবেন।
বের হন, বের হন।
বর্তমানে বাংলাদেশের আরো একটি বড় রাজনৈতিক দলের বর্তমান অবস্থা এটা। তারা এখন ক্ষমতার জন্য এভাবেই উকি দিয়ে আছে।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই সরকার কি করেছে।
মনে করেছেন কি দেশটা কি আপনাদের একলার পৈতৃক সম্পত্তি হয়ে গেছে আওয়ামী লীগের?
অন্যদিকে বাংলাদেশের জনপ্রিয় কমেডিয়ান কাউয়া খ্যাত কাদের কাকু নিখোঁজ হয়েছেন। যদিও কাকু বলেছিলেন তিনি কোথাও পালাবেন না, কিন্তু বর্তমানে ওনার কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না।
আরে মির্জা ফখরুল, আরে হায়,
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
এটা কোনো কথা? কাকু আমাদের এইভাবে একা রেখে পালিয়ে গেলেন। তবে কি আর করার, চলেন এবার তাহলে শামীম ভাইয়ের কাছেই যাই।
খেলতে চান? কবে খেলবেন বলেন? আমরাও খেলতে চাই, আপনারা খেলবেন, আমরাও বলছি খেলা হবে ইনশাল্লাহ।
না ভাই, আর খেলতে চাই না, অনেক তো খেলা দেখাইলেন। এখন শুধু আপনি কোথায় আছেন তাই বলেন। আপনাকে প্রিয় অভিভাবক মানা ছেলেরা এখন বিপদে আছে।
It is true যে আমাকে দেশ ছেড়ে যেতে হয়েছে এবং আমি যে দেশ ছেড়ে গেছি সেটা জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর একবার না কয়েকবারের নির্দেশের পরিপ্রেক্ষিতে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
প্রিয় অভিভাবক আমাদের ছেড়ে গিয়ে বুঝিয়ে দিলেন আপনি বাঁচলে বাপের নাম। এবার না হয় মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন কাকুর কাছেই যাই।
হঠাৎ করে বলে ওবায়দুল কাদের দেশ ছেড়ে ভাগছে, হঠাৎ করে বলে ব্যারিস্টার সুমন চলে গেছে, হঠাৎ করে বলে ব্যারিস্টার তাপস চলে গেছে। আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না। বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ ছেড়ে যাওয়ার মানে।
A few moments later.
क्या हो गया? बड़े खतरनाक लोग हैं।
गाड़ी स्टार्ट कर। खत्म, bye bye, tata, good bye, गया।
रुको जरा।
বেলায় এসে লন্ডনে পৌঁছাইছি। আসার পরে সকালবেলা আসার পরে যে জায়গাটাতে আসছি আমার কাছে মনে হয়েছে যে এইটাই আমার সবচেয়ে বড় স্মৃতি।
সুমন ভাই, শেষ পর্যন্ত আপনিও বঙ্গবন্ধুর আদর্শ লালন করার পরও দেশ ছেড়ে পালিয়েছেন, ভাবা যায়?
আরে আরে কেমন চেনা চেনা লাগছে, এটা আমাদের পলক আঙ্কেল না? কিন্তু আঙ্কেল তো মহাকাশে বৃষ্টি বন্ধ করার জন্য যাওয়ার পথে ছাত্রদের হাতে আটক হয়েছেন। যাই হোক, আঙ্কেলের আর বারাত নিয়ে বন্ধুর বাড়ি যাওয়া হলো না।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
রাজপথ থেকে জন্ম নিয়েছে ছাত্রলীগ।
কি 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 আরেকবার বলুন।
রাজপথ থেকে জন্ম নিয়েছে ছাত্রলীগ।
রাজপথ থেকে জন্ম নেওয়া সাদ্দাম ভাইয়ের ছাত্রলীগের আর কোনো আদর্শ কর্মীকে রাজপথে পাওয়া যাচ্ছে না। শুনলাম সবাই নাকি গর্তে ঢুকে গেছে, তবে রাজপথে সাদ্দাম ভাই রাস্তায় রয়ে গেছে। ভাইরে, এটা স্টুডেন্ট পাওয়ার বলে কথা, যাদের কিনা আবার জেনারেশন জেড বলে।
ভাই, এটা কি শেখ হাসিনার বাসা থেকে আনছেন?
জি, আমার বাবার টাকার জিনিস আমি নিম না, বুঝলেন না?
মামা কইতে আনছেন?
মামা গণভবন।
ভাই নিয়েছেন? ভাই, এটা কি গণভবন থেকে নিয়েছেন?
বিশ্বাস করেন কুদ্দুস ভাই, আমি কিচ্ছু পাই নাই। সবাই তো যে যার মতো করে সবকিছু নিয়ে গেছে। আর কিছু অবশিষ্ট থাকলে অবশ্যই আমাকে খবর দিয়েন।
আরে
ছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
শেষ পর্যন্ত হাসু আপার ইয়েটাকেও ছাড়লেন না ভাই। আর কে কি নিছেন চলেন তাও দেখে আসি।
কই গেলি রে? কই? খালি, সব খালি করে দিয়ে গেছে, খালি খালি সব কিছু খালি করে দিয়ে গেছে। কাঁচামরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ ছাড়া আর এখানে কিছু রাখা যায় নাই।
বর্তমান বাজারে কাঁচামরিচের যে দাম ভাই, কাঁচামরিচ পাইলেও নিয়ে যান, আর নইলে ফ্রিজটা তো আছেই, টপি হিসাবে কাঁধে করে নিয়ে যেতে পারেন।
শেষমেশ হাসিনাও দেখাই দিয়ে গেল, মেয়েরা সত্যিই ছেড়ে চলে যায়।
তো গাইজ, অনেক তো হাসলেন, এবার সময় হয়েছে বিদায় নেওয়ার।
বিদায় দেন, বিদায় দেন গো মাতা।
আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে এমনই সব ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, যারা আয়নাঘর নিয়ে অনেক এক্সাইটেড তাদের জন্য এই ভিডিওটা। আয়নাঘর দেখতে কেমন হয় যারা দেখেননি তারা দেখে নিতে পারেন।